পাশে থাকবে, সুন্দর একটা মনের মতন মানুষ।
হ্যাঁ।
বড় এই বিয়া শাদী করছে বয়স্ক, এরকম একটা মনের মানুষ এই চাই আমি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি।
ওয়ালাইকুম সালাম।
দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী ফুটফুটে আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো।
হ্যাঁ,
চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আর ভালো কোথায় থেকে ভালো নাই।
ভালো নাই?
না না।
আপনার নাম কি আপু?
আমার নাম
হ্যাঁ বলেন,
আমার নাম হইল
বলেন নামটা।
রুসনাত, নাম রুসনাত।
নুসরাত।
হ্যাঁ, নোয়াখালী থাকি।
আচ্ছা, কোথায় থাকেন আপনি? নোয়াখালী থাকেন।
জি।
আচ্ছা, আপনার জন্মস্থান কোথায়?
আমার মন্নাননগর, এই ঢাকা।
ঢাকায়।
হুম।
আচ্ছা, মানে আপনি থাকেন হলো নোয়াখালী মন্নাননগরে।
হ্যাঁ।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার একটা মেয়ে আছে।
মেয়ে আছে।
জি।
আচ্ছা, আর আপনার স্বামী কি করে?
স্বামী ভালো না, স্বামী ফেলাইতে বিয়া শাদী করে ফেলাইছে, দাদির কাছে থাকি।
দাদির কাছে থাকেন।
হ্যাঁ।
তা এখন এই ক্যামেরার সামনে আসছেন কেন?
যে মনে সুন্দর মনের একটা মানুষ যে আমার পাশে থাকবে, বাবা নাই মা নাই, দাদির কাছে থাকি, যে পাশে থাকবে, সুন্দর একটা মনের মতন মানুষ।
হ্যাঁ হ্যাঁ।
বড় এই বিয়া শাদী করছে বয়স্ক, এরকম একটা মনের মানুষ এই চাই আমি।
আচ্ছা, আপনার হাতে আমি একটা টাচ ফোন দেখলাম, এই যে টাচ ফোনটা, টাচ ফোনটা কার?
এইটা হইলো আমার ফোনটা যে ঠিক করে দেবে তারাই আমার মুখ ফোনটা দেখাইমু, যে আমার ঠিক করে।
হ্যাঁ, ও তারই মুখটা দেখাইবেন, সবাই দেখান যাবো না।
হ্যাঁ। না না না।
আচ্ছা, তো তারে দেখাইবেন, তখন ফোনটা কি সমস্যা হয়েছে?
সময়ের ডিসপ্লেটা চলে গেছে,
তো ডিসপ্লে চলে গেল কেন?
ওই যে হাতে থেকে কাজ করছি বলে থেকে চলে গেছে।
মানে পড়ে গেছিল।
হ্যাঁ।
তা এখন যদি আপনাকে কেউ বিয়ে শাদী করতে চায়, সে যদি 1 বছর 2 বছর অপেক্ষা করতে বলে, অপেক্ষা করতে পারবেন?
পারবো, তাও পারবো।
তাও পারবেন?
জি।
আচ্ছা, আপনার বাচ্চাকে নিয়ে কি আপনি ভাড়া থাকেন নাকি নিজের বাড়িতেই থাকেন?
ভাড়া থাকি বাচ্চারা লইয়া।
ভাড়া থাকেন।
জি।
আপনি কি কাজ করেন?
টেলারের কাজ করি।
টেলার্সের কাজ করেন।
জি।
কত টাকা পান আপনি?
কত পয়সা, 400 500 300 এরকম পা দিন কাল চলে যায়।
আচ্ছা, তো এখন আপনাকে যদি কেউ ফোন দিতে চায় তাহলে তো আপনার ফোন নাম্বার দেওয়া লাগবে। আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
আচ্ছা, ফোন নাম্বার না মুখস্থ নাই, বলবেন।
তা আমি বলে দিব? আমি বলে দিব?
বলুন।
আমার সাথে আপনি বলতে পারবেন না?
হ্যাঁ।
আচ্ছা বলেন। 018
018 56 00 78 37।
56 00 78 37, এটাই তো আপনার নাম্বার?
জি।
আচ্ছা, এই নাম্বারটিতে আপনাকে ফোন দিলে পাওয়া যাবে তো?
জি, এটাই পাবো।
দর্শক দেখতে পাচ্ছেন এই নাম্বারটি আমরা দিয়ে দিছি, আর স্ক্রিনেও লিখে দিব। এই নাম্বারে ফোন দিলে এই সুন্দরী মিষ্টি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আর উনি বলছে যদি কোনো বয়স্ক লোক হয় তাতেও কোনো সমস্যা নাই, যদি তার কারো বউ থাকে সেও যদি বিয়ে করতে চান আপনারা ফোন দিবেন, যোগাযোগ করবেন, ওনার সাথে কথা বলে তারপরে বিয়ে শাদী করতে পারেন।
তা
তো ঠিক আছে আপু, হ্যাঁ ভালো থাকবেন।
আচ্ছা।
প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।